বন্ধুরা, মৃত্যুই জীবনের সবচেয়ে বড় সত্য যা কেউ এড়াতে পারে না। কিন্তু তবুও মানুষ তার সারা জীবনে বস্তুগত সুবিধার প্রতি আকৃষ্ট হতে থাকে এবং সে এটি তখনই অনুভব করতে পারে যখন ব্যক্তি তার শেষ নিঃশ্বাস গোনার মুখোমুখি হয়। মৃত্যুর পরে শেষকৃত্যের সাথে সম্পর্কিত অনেক বিষয় রয়েছে যা আমরা জানি না। হিন্দু ধর্মে দাহ সৎকারের সাথে সম্পর্কিত এমন অনেক নিয়ম রয়েছে যার ভিত্তি আধ্যাত্মিক হওয়ার সাথে সাথে বৈজ্ঞানিকও। দাহ সৎকার করার এই নিয়মগুলির মধ্যে একটি হল মৃতককে নতুন পোশাক পরানো। আমাদের অনেকের মনে নিশ্চয়ই প্রশ্ন জাগে যে মৃত ব্যক্তির চিতায় আগুন দেওয়ার আগে কেন নতুন কাপড় পরানো হয়? যদি নতুন পোশাক না পরানো হয় তাহলে আত্মার কি হবে? জামার সাথে আত্মার সম্পর্ক কি? এর সাথে সাথে আপনি এই ভিডিওতে আরও জানবেন যে মৃত ব্যক্তির জামাকাপড় পরিবারের সদস্যরা স্মৃতিচিহ্ন হিসাবে রেখে দিলে বা তার স্মৃতিতে সেটি পরে ফেললে এতে মৃত আত্মার কি হয় এবং গরুড় পুরাণে এই বিষয়ে কি বলা হয়েছে, এই বিষয়ে ভিডিওটিতে আমরা আগে জানব। বন্ধুরা, হিন্দু ধর্ম অনুসারে মৃতের দেহকে গঙ্গাজল দিয়ে স্নান করিয়ে নতুন পোশাক পরিয়ে তাকে বিদায় দেওয়া হয়। আসুন প্রথমে জেনে নেওয়া যাক কেন মৃত ব্যক্তিকে দাহ সৎকার করার আগে স্নান করানো হয়। হিন্দু ধর্মের এক আটটি পুরাণের মধ্যে একটি গরুড় পুরাণে এই বিষয়ে বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। গরুড় পুরাণ অনুসারে ভাগবত নাম ও গোত্রের উচ্চারণ করতে করতে মৃতককে স্নান করানোর কথা বলা হয়েছে। আর যদি কোনো কারণে পবিত্র স্থানে শেষকৃত্যে অনুষ্ঠিত না হয়, সেক্ষেত্রে মৃতদেহকে গঙ্গাজল মিশিয়ে স্নান করানো দরকার। এই সময় মনে রাখবেন যে ভগবত নাম জপ উচ্চারণ যেন বন্ধ না হয়। মন্ত্র উচ্চারণ করে থাকা অবস্থায় স্নানকারীর হাতের স্পর্শে জলও অভিমন্ত্রিত হয়ে যায়, যাতে এই জল যেখানেই পড়ে না কেন তা চারপাশের পরিবেশকে পবিত্র করে দেয়। এই পবিত্র জল মৃত ব্যক্তির শরীরে পড়লে দেহের রজ উপাদান ও তমকণার আবরণ নষ্ট হয়ে যায়, আর দেহের প্রতি আত্মার সংযুক্তিও কমে যায়। বন্ধুরা, আমরা এখানে যে রজ ও তম কণার কথা বলছি সেই তিনটি গুণের উৎপত্তি প্রকৃতি থেকেই হয়েছে। প্রথমটি হল সতগুণ, দ্বিতীয়টি হল রজগুণ এবং তৃতীয়টি হল তমগুণ, যা অমর আত্মাকে দেহের সাথে আবদ্ধ করে। বন্ধুরা, আমরা যদি এটি সহজ কথায় বুঝি তাহলে শেষকৃত্য করার আগে মৃতদেহকে এভাবে স্নান করলে তার অভ্যন্তরীণ শুদ্ধি হয়। এরপর চন্দন, তিলের তেল ও ঘিয়ের লেপ শরীরে লাগানো দরকার। তারপর সেই মৃতদেহকে নতুন পোশাক পরাতে হবে। গরুড় পুরাণ অনুসারে বস্ত্র ছাড়া মৃতদেহ পোড়ানো উচিত নয়। মৃত ব্যক্তির শরীরটিকে সম্পূর্ণভাবে কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে এবং বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে মৃত ব্যক্তির পোশাক যেন নতুন, শুদ্ধ ও সাদা রঙের হয়। হিন্দু ধর্মশাস্ত্রে সাদা রঙকে শান্তি এবং বিশুদ্ধতার রং হিসাবে বিবেচনা করা হয়। এ কারণে মৃতদেহের শরীরকে সাদা কাপড়ে ঢাকা হয়।
সনাতন ধর্মেও সাদা রঙকে পবিত্রতা ও মুক্তির প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। গরুড় পুরাণেও উল্লেখ আছে যে মৃত ব্যক্তির পরা কাপড় প্রথমে কিছু সময়ের জন্য রোদে রাখা দরকার এবং সম্ভব হলে গোমূত্র বা গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধ করে নেওয়া দরকার। এতে করে কাপড়ের মাধ্যমে মৃত ব্যক্তির দেহের চারপাশে একটি পবিত্র ঢাল তৈরি হয়, যা মৃতদেহকে অশুভ শক্তির সংস্পর্শে আসা থেকে রক্ষা করে। একই সাথে এটাও মনে করা হয় যে মৃত ব্যক্তি যমলোকে এক নতুন যাত্রায় যাচ্ছেন। এমন অবস্থায় তাকে নতুন পোশাক পরিয়েই বিদায় করা উচিত। এরপর শেষকৃত্য সম্পন্ন করার বিধিটি এগিয়ে মৃতদেহকে চিতার উপরে রাখা হয় এবং তার উপরে ফুল, চন্দন ও ৫ ধরনের পবিত্র কাঠ রেখে মুখে আগুন দেওয়া হয়। বন্ধুরা, দাহ সৎকার করার পরে অস্থিকে গঙ্গার মতো পবিত্র নদীতে প্রবাহিত করে দেওয়া দরকার। এরকম করলে সেই ব্যক্তির সমস্ত পাপ ধুয়ে যায় এবং তার আত্মা পাপমুক্ত হয়ে যায়। আত্মাকে শুদ্ধ ও পাপমুক্ত করার জন্য মৃতের পরিবার তাকে নতুন পোশাক পরানোর মাধ্যমে শ্রদ্ধা সহকারে তাকে বিদায় জানানো হয় এবং আত্মার শান্তির জন্য কামনা করা হয়। এসো বন্ধুরা, এবার আমরা বলবো যে মৃত ব্যক্তির জামাকাপড় স্মৃতি হিসেবে রাখলে কি হয়। বন্ধুরা, যখন আমাদের কোনো প্রিয়জন এই দুনিয়া থেকে চলে যায়, আমরা প্রায়শই তাদের জিনিসগুলি সেই ব্যক্তির স্মৃতি হিসাবে সংরক্ষণ করে রেখে দিই। এই জিনিসগুলির মধ্যে সাধারণত তার জামাকাপড় হয় এবং এতে সেই ব্যক্তির কিছু পছন্দের জিনিসও থাকে। অনেক সময় এমন হয় যে পরিবারের সদস্যরা সেই মৃত ব্যক্তির পোশাক পরে ফেলেন, কিন্তু এমনটি কখনই করা উচিত নয়। সনাতন ধর্ম অনুসারে মৃত ব্যক্তির পোশাক পরায় কঠোর নিষিদ্ধ রয়েছে। বিশ্বাস করা হয় যে কেউ যদি সেই মৃত ব্যক্তির পোশাক পরেন, তাহলে ওই ব্যক্তির সঙ্গে যুক্ত স্মৃতিগুলো থেকে সে বেরিয়ে আসতে পারে না। তাই জন্য মৃত ব্যক্তির জিনিসপত্র ব্যবহার করলে তা আমাদের মানসিকভাবে দুর্বল করে দেয়, কারণ আমরা সেই ব্যক্তির না থাকার দুঃখের মুহূর্তটি ভুলতে পারি না এবং সেই ব্যক্তিটির কথা আমাদের বারবার মনে পড়তে থাকে। এই কারণেই বলা হয় যে মৃত ব্যক্তির আগে ব্যবহৃত কোনো জিনিস বা জামাকাপড় আবার ব্যবহার করা উচিত নয়, এগুলিকে সর্বদা দান করে দেওয়া উচিত। বন্ধুরা, সময় কারুর জন্যই একরকম হয় না। কখনো ভালো সময় আসে তো কখনো খারাপ। ভালো দিনগুলি তো আনন্দের সাথে কেটে যায়, কিন্তু সবচেয়ে বেশি সমস্যা খারাপ সময় হয়, যখন এক একটি দিন কাটা কঠিন হয়ে যায়। তখন অপেক্ষা হয় যে কখন খারাপ সময় কেটে আবার ভালো দিনগুলি ফিরে আসবে।
হিন্দু ধর্মগ্রন্থে কিছু নির্দিষ্ট সংকেত বলা হয়েছে, যেটির মাধ্যমে অনুমান করা যেতে পারে যে ব্যক্তির ভালো সময় কখন আসবে। কিছু লোকেদের জন্য এই সংকেতগুলি এত শক্তিশালী যে যদি কোনো ব্যক্তি এই সংকেতগুলি বুঝে উচিত নির্ণয় নিতে পারে, তাহলে দুঃখী ব্যক্তি কষ্ট থেকে মুক্তি পেয়ে যায়, দরিদ্র ব্যক্তি ধনী হয়ে যায়, অর্থাৎ তার জীবনের রূপান্তরীকরণ হয়ে যায়। তাহলে বন্ধুরা, আসুন আপনাদের বলি যে যখন আপনার ভালো সময় শুরু হতে যাবে, তখন ঈশ্বরের কাছ থেকে আপনি কি ধরনের সংকেত পেতে শুরু করবেন। নমস্কার বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গমে। আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হচ্ছে এবং কমেন্ট বক্সে জয় শ্রী নারায়ণ লিখে ঈশ্বরের প্রতি নিজের কৃতজ্ঞতা প্রকাশ করুন। বন্ধুরা, একবার দেবর্ষি নারদ বৈকুণ্ঠধামে পৌঁছালেন এবং ভগবান বিষ্ণুকে এই সংকেতগুলির সম্পর্কে জিজ্ঞাসা করলেন। তখন ভগবান বিষ্ণু তাকে বলেছিলেন যে যেই ব্যক্তিদের ভালো সময় শুরু হতে যাবে, প্রকৃতি সেই ব্যক্তির সামনে কিছু সংকেত উপস্থাপন করবে, যাতে সে তার আসন্ন সময় সম্পর্কে জানতে পারে। এই সংকেতগুলি প্রকৃতি দ্বারা, প্রাণী ও পাখি দ্বারা তথা ভগবানের ভক্তদের দ্বারাও পাওয়া যেতে পারে। মানুষকে কেবল সেই সংকেতগুলি বোঝার প্রয়োজন হয়। তাহলে আসুন বন্ধুরা, আপনাকে সেই সংকেতগুলি সম্পর্কে বলি যা ভগবান শ্রীনারায়ণ নিজেই বলেছেন। সবার প্রথম সংকেতটি এই যে, যখন কোনো মানুষের চোখ ব্রহ্মা মুহূর্তে বারবার খুলতে শুরু করে এবং সে স্বয়ংক্রিয়ভাবে ভগবানকে স্মরণ করতে শুরু করে, অর্থাৎ যদি কোনো মানুষের চোখ ব্রহ্মা মুহূর্তে অর্থাৎ সকাল 4:24 থেকে 5:12 মধ্যে খোলে আর ভগবানের স্মরণ হয়ে যায়, তাহলে এটি বুঝে যাওয়া উচিত যে সেই মানুষের জন্য সাফল্যের নতুন দরজা খুলতে চলেছে। তারা তাদের জীবনের সঠিক পথ পেতে চলেছে, যার উপর ঈশ্বর নিজেই তাদের সমর্থন করবেন। বন্ধুরা, যে ব্যক্তি মন থেকে খুশি থাকতে শুরু করে বা তার মুখে সবসময় হাসি দেখা যায়, যখন তার রাগ নিজে থেকেই কমে যায়, তখন তার উপলব্ধি করে নেওয়া উচিত যে তার জীবন এখন আনন্দে পরিপূর্ণ হতে চলেছে। এই ধরনের ব্যক্তি যখন কোনো কিছুর জন্য আকাঙ্ক্ষা করেন, তখন তিনি প্রত্যাশার চেয়েও বেশি পান। বন্ধুরা, আপনারা এটা শুনেছেন হয়তো যে খুশি মেজাজ মানুষের মনে স্বয়ং ভগবান বাস করেন, এবং এমন পরিস্থিতিতে যখন কোনো ব্যক্তির মন খুশমেজাজি থাকতে শুরু করে, তখন তাকে বুঝে যেতে হবে যে তার জীবনে ভালো সময়ের আগমন হতে চলেছে। এর আগে ভগবান শ্রীকৃষ্ণ তৃতীয় সংকেত সম্পর্কে বললেন, যখন কোনো ব্যক্তির দরজায় গরু এসে মূর্ছনা করে, তখন এটি বাড়িতে সুখ এবং সমৃদ্ধির আশার সংকেত হয়। এমন পরিস্থিতিতে যখন গরু বাড়িতে আসে, তখন তাকে রুটি অবশ্যই খাওয়ানো উচিত।
এছাড়া যখন বানর ঘরের জিনিসপত্র নিজে নিজেই উঠিয়ে নিয়ে যেতে শুরু করে বা তাদের ঘরের উঠোনে বিড়াল বাচ্চাদের জন্ম দেয়, পাখিরা তার বাড়িতে এসে বাসা বাঁধে এবং কিচিরমিচির করতে শুরু করে, তখনও মানুষকে বুঝে যেতে হবে যে আসন্ন সময় তাকে আগের চেয়ে বেশি শক্তিশালী করে তুলবে এবং সে নিজের জীবনে নতুন উচ্চতায় পৌঁছতে চলেছে। চতুর্থ সংকেতের কথা বলতে গিয়ে ভগবান কৃষ্ণ বলেছেন, যখন কোনো ব্যক্তির ঘরে ছোট বাচ্চারা কোনো আমন্ত্রণ ছাড়াই বারবার এসে খেলতে লাগে বা তাদের দিকে তাকিয়ে হাসে, তখন সেই ব্যক্তিরও বোঝে যাওয়া উচিত যে তাদের আসন্ন সময়টি আনন্দপূর্ণ হতে চলেছে এবং সম্ভবত নতুন সম্পর্ক তাদের সাথে যোগ দিতে চলেছে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বয়স্ক লোকেদের বলতে শুনেছেন যে ছোট শিশুরা হল ভগবানের রূপ এবং তারা আপনার জন্য সর্বদা শুভ। পঞ্চম সংকেতের ব্যাপারে কথা বলতে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যখন কোনো ব্যক্তির খরচ কমতে শুরু করে এবং ধন সম্পদ প্রাপ্ত করার নতুন উৎসগুলি নিজে থেকেই দেখা দিতে শুরু করে, তখন সেই ব্যক্তিকে বুঝতে হবে যে তার খারাপ সময় শেষ হতে চলেছে এবং তার ঘরে স্বয়ং মা লক্ষ্মী বাস করতে যাচ্ছেন। এমন পরিস্থিতিতে সেই ব্যক্তি তার সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে চলেছেন এবং সেই টাকাও তার ঘরে আটকে থাকতে শুরু করবে যা আগে আটকে থাকত না। পরবর্তী সংকেতটির বর্ণনা দিতে গিয়ে ভগবান বিষ্ণু বললেন, যখন কোনো মানুষ মন্দিরে বা কোনো বিখ্যাত ঐশ্বরিক স্থানে পূজার থালাটি নিয়ে ভগবানের আরতি করে এবং সে অনুভব করে যে ভগবানের মূর্তি তার দিকে তাকিয়ে হাসছে এবং তারপরে অনেক দিন পরে তার ঘরে অতিথিদের আগমন হয়েছে, তখন তাকেও বুঝে যেতে হবে যে তার ভালো সময় শুরু হতে চলেছে। এছাড়াও যখন কোনো মহিলার বাম অঙ্গ এবং কোনো পুরুষের ডান অঙ্গ লাফাতে শুরু করে, তখন এটিও একটি ভালো সংকেত হিসাবে বিবেচনা করা উচিত। এরপরে এই সপ্তম সংকেতের ব্যাপারে ভগবান কৃষ্ণ বললেন যে যখন কোনো মানুষ খুব সকালে কোনো শুভ কাজ করার জন্য বাড়ি থেকে বের হয় এবং পথে তার সাথে গোমাতার সাক্ষাৎ হয়ে যায় বা কোনো সাধু পণ্ডিত দ্বারা আশীর্বাদ প্রাপ্ত হয়ে যায়, তখন সেই ব্যক্তিকেও বুঝে যাওয়া দরকার যে সে যে কাজটি করার জন্য বাড়ি থেকে বেরিয়েছে তা অবশ্যই সম্পন্ন হবে। বন্ধুরা, এই সাতটি সংকেত ছাড়াও আরও অনেক শুভ সংকেত রয়েছে যার প্রতি আমাদের মনোযোগ দেওয়া উচিত। উদাহরণস্বরূপ, পুজো করার সময় যদি ঈশ্বরের মূর্তির উপর রাখা ফুল বা পাতা আপনার সামনে পড়ে যায়, তাহলে এটির অর্থ হবে যে ঈশ্বর আপনার উপর সন্তুষ্ট এবং শীঘ্রই আপনার মনের ইচ্ছা পূরণ হবে। যদি বিয়ের কথা বলা কোয়া হচ্ছে আর জীবনসঙ্গীর সাথে দেখা করতে যাওয়ার সময় কোনো মহিলা লাল শাড়িতে পুরো সাজগোজে দেখা যায়, তাহলে এটি একটি সংকেত যে আপনি শ্রেষ্ঠ জীবনসঙ্গী পেতে চলেছেন। পরীক্ষা দিতে যাওয়ার সময় যদি কোনো ফুল রাস্তায় পড়ে থাকতে দেখা যায়, তাহলে তা সাফল্যের সংকেত হয়। সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে দুধ বা দইয়ের মতো জিনিসগুলি দেখাও সৌভাগ্যের সংকেত হয়।
বন্ধুরা, এই সংকেতগুলির মাধ্যমে আমরা আমাদের ভাগ্যের উত্থান দেখতে পাই, তাই এই সংকেতগুলিকে আমাদের উপেক্ষা করা উচিত নয়।
বন্ধুরা, আপনারাও নিশ্চয়ই দেখেছেন যে যারা ভালো কাজ করে তারা কষ্টে থাকে, আর যারা খারাপ কাজ করে তারা জীবন উপভোগ করে। আপনার চারপাশের মানুষ যারা ধর্ম, কর্ম এবং উপাসনায় বিশ্বাসী, তাদের জীবন দুষ্ট এবং অধার্মিকদের মতো সুখী নয়। এসব দেখে আপনার মনে নিশ্চয়ই এক সময় প্রশ্ন জাগে যে ভালো মানুষের সাথে খারাপ কাজ কেন হয়। আজকাল বেশিরভাগ লোকই এই গোপনীয়তা সম্পর্কে জানে না, কারণ তাদের ধর্মীয় শাস্ত্রের জ্ঞান নেই বা তাদের মধ্যে যা লেখা আছে তা তারা বিশ্বাস করে না। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাকে এই রহস্য সম্পর্কে বলবো যে কেন ভালো মানুষের সাথে খারাপ ঘটনা ঘটে, যার উত্তর শ্রীমদ্ভাগবত মহাপুরাণে ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে ব্যাখ্যা করেছেন। ভগবত গীতা শাস্ত্রের এমন একটি গ্রন্থ যা আজও আমাদের পথ দেখায়, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ মানুষকে বার্তা দেওয়ার জন্য মানুষের মনে উদয় হওয়া প্রতিটি প্রশ্নের উত্তর বিশদভাবে ব্যাখ্যা করেছেন। এই ধারাবাহিকতায় শ্রীমদ্ভাগবতে একটি গল্প উল্লেখ করা হয়েছে, যেখানে শ্রীকৃষ্ণ একটি গল্পের মাধ্যমে অর্জুনকে এই প্রশ্নের উত্তর দিয়েছিলেন। এই কিংবদন্তি অনুসারে যখনই অর্জুনের মনে কোনো দ্বিধা দেখা দিত, তখনই তিনি তার সমাধানের জন্য শ্রীকৃষ্ণের কাছে যেতেন। একবার অর্জুন শ্রীকৃষ্ণের কাছে এসে বললেন, হে বাসুদেব, আমি একটি দ্বিধা দ্বারা বেষ্টিত এবং শুধুমাত্র আপনি সমাধান বলতে পারেন। তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে পার্থ, আপনার দ্বিধা বিস্তারিতভাবে ব্যাখ্যা করুন। তখন অর্জুন বললেন, হে বাসুদেব, বলো কেন সব সময় ভালো মানুষেরই খারাপ হয়, অথচ খারাপ মানুষ সব সময় সুখী থাকে? অর্জুনের মুখ থেকে এমন কথা শুনে শ্রীকৃষ্ণ হাসি মুখে বললেন, হে পার্থ, একজন মানুষ যা দেখে বা অনুভব করে তা সে আসলে তা নয়, কিন্তু অজ্ঞতার কারণে সে সত্য বোঝে না। শ্রীকৃষ্ণের কথা শুনে অর্জুন বিভ্রান্ত হয়ে বললেন, হে কৃষ্ণ, তুমি কি বলতে চাও আমি বুঝলাম না। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে পার্থ, এটা সহজে বোঝাতে আমি তোমাকে একটি গল্প বলবো। এটা শোনার পর বুঝবেন যে প্রত্যেক জীবই তার কর্মের ফল পায়, অর্থাৎ যে ভালো কাজ করে সে ভালো ফল পায়, আর যে খারাপ কাজ করে সেও খারাপ ফল পায়। ভালো এবং খারাপ কাজ করা মানুষের হাতে। প্রকৃতি প্রতিটি মানুষকে তার নিজের পথ বেছে নেওয়ার সুযোগ দেয়। অতঃপর কাহিনী বর্ণনা করতে গিয়ে শ্রীকৃষ্ণ আরও বলেন, বহুকাল আগে এক শহরে দুজন লোক বাস করত। তাদের মধ্যে একজন পুরুষ ব্যবসায়ী ছিলেন, যিনি ধর্ম ও নীতিতে বিশ্বাসী ছিলেন। ঈশ্বরের প্রতি তার গভীর বিশ্বাস ছিল।
যাই ঘটুক না কেন, তিনি প্রতিদিন মন্দিরে যেতে ভোলেননি, দাতব্য কাজেও কোনো ধরনের কমতি করেননি। যাই ঘটুক না কেন, তিনি প্রতিদিন ঈশ্বরের উপাসনা করতেন। অন্যদিকে একই শহরের আরেকজন লোক প্রথমটি সম্পূর্ণ বিপরীত। তিনি প্রতিদিন মন্দিরে যেতেন, তবে পূজার উদ্দেশ্যে নয়, মন্দিরের বাইরে থেকে চপ্পল ও টাকা চুরি করতে। দাতব্য ধর্ম, ন্যায়নীতির সঙ্গে তার কোনো সম্পর্ক ছিল না। একদিন সেই শহরে খুব বৃষ্টি হল, যার কারণে মানুষ মন্দিরে গেল না। মন্দিরে পণ্ডিত ছাড়া আর কেউ ছিল না। চোর জানতে পেরে মন্দিরের টাকা চুরির এটাই সঠিক সুযোগ বলে মনে করে সে বৃষ্টিতেই মন্দিরে পৌঁছে গেল। মন্দিরে পৌঁছানোর পর তিনি পুরোহিতের নজরে না পেয়ে চতুরতার সাথে মন্দিরের সমস্ত অর্থ চুরি করেছিলেন এবং খুব খুশি হয়ে চলে গেলেন। একই সময়ে ধর্মকর্মে বিশ্বাসী এক ব্যবসায়ীও মন্দিরে পৌঁছে ভগবানকে দেখতে পান। কিন্তু দুর্ভাগ্যবশত মন্দিরের পুরোহিত ব্যবসায়ীকে চোর ভেবে শোরগোল শুরু করেন। শোরগোল শুনে মন্দিরে লোকের ভিড় জমে গেল এবং সবাই সেই ভালো ব্যবসায়ীকে চোর ভেবে অপমান করতে লাগল। লোকটা বিষণ্ণ হয়ে গেল, বুঝতে পারল না তার কি হচ্ছে। তারপর তিনি কোনোভাবে লোকদের হাত থেকে পালিয়ে মন্দির থেকে বেরিয়ে যান। কিন্তু দুর্ভাগ্য তাকে সেখানেও ছাড়েনি। মন্দির থেকে বেরিয়ে আসতেই একটি গাড়ির ধাক্কায় তিনি আহত হন। এরপর ওই ব্যবসায়ী তার বাড়িতে যেতে শুরু করেন। অতপর পথে তিনি সেই দুষ্ট ব্যক্তির সাথে দেখা করলেন যে মন্দিরের টাকা চুরি করেছিল। সে সুখে দুলতে দুলছে, জোরে কথা বলছে, আজ ভাগ্য জ্বলে উঠেছে। মন্দিরে এক ধাক্কায় এত টাকা পেল যে এখন বাকি সময়টা তার আরামে কাটবে। বণিক ওই দুষ্ট লোকের কথা শুনে খুব রেগে গেল। বাড়িতে পৌঁছে বণিক ভগবানকে অনেক দোষারোপ করে ভগবানের মূর্তি ঘর থেকে সরিয়ে দেয় এবং ভগবানের প্রতি রাগান্বিত হয়ে জীবনযাপন করতে থাকে। কিছুক্ষণ পর দুজনেই মারা গেলেন এবং দুজনেই যমরাজের সমাবেশে পৌঁছে গেলেন। বণিক সেই দুষ্ট লোকটিকে তার পাশে দাঁড়িয়ে থাকতে দেখে ক্রুদ্ধ কণ্ঠে যমরাজকে জিজ্ঞেস করলেন, আমি সর্বদা সৎকর্ম করতাম, পূজা পাঠ ও দানে বিশ্বাস করতাম, যার জন্য সারা জীবন শুধু অপমান আর কষ্টই পেয়েছি। যদিও এই পাপী ব্যক্তিটি যে অধার্মিক কাজ করেছে তার কাছে নোট ভর্তি একটি বান্ডিল রয়েছে। এটাই কি তোমার বিচার?
এতে যমরাজ বললেন, এটা তোমার অজ্ঞতা। যেদিন আপনি একটি গাড়ির ধাক্কায় পড়েছিলেন সেই দিনটি আসলে আপনার জীবনের শেষ দিন ছিল, কিন্তু আপনার ভালো কাজের কারণে আপনার মৃত্যু একটি ছোট আঘাতে রূপান্তরিত হয়েছিল। এখন এই দুষ্ট লোকের কথা জানতে চাইলে শুনুন। এর ভাগ্যে রাজযোগ ছিল, যা তার কুকর্ম এবং অধর্মের কারণে একটি ছোট বান্ডিলে পরিণত হয়েছিল। এই গল্প বলার পর শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, হে পার্থ, তুমি কি তোমার প্রশ্নের উত্তর পেয়েছ? ঈশ্বর মানুষের কাজকে উপেক্ষা করছেন এমন মনে করা অজ্ঞতা। মানুষ বুঝতে পারে না ঈশ্বর আমাদের কি এবং কি রূপে দিচ্ছেন। কিন্তু আপনি যদি ভালো কাজ করেন তাহলে আল্লাহর রহমত সবসময় আপনার সাথে থাকে। তো বন্ধুরা, এই গল্প থেকে জানা গেল আমাদের কখনই আমাদের আমল পরিবর্তন করা উচিত নয়, কারণ আমরা আমাদের কর্মের ফল এই জীবনে পাই, আমরা কেবল এটি সম্পর্কে জানি না। তাই মানুষের জীবনে সবসময় ভালো কাজ করা উচিত। শ্রীকৃষ্ণ গীতায় আরও বলেছেন যে কারো করা কাজ বৃথা যায় না, কাজ ভালো হোক বা খারাপ হোক। বন্ধুরা, আমি আশা করি আজ থেকে আপনারাও এই গল্পটি অনুসরণ করবেন। আমাদের প্রচেষ্টা ভালো লাগলে ভিডিওটি লাইক করুন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সার্ভে শুভম ভবতু। আসুন পরবর্তী ভিডিওতে দেখা করি।